আসসালামু আলাইকুম। সোলারের যারা সব থেকে বেশি আলো সংযুক্ত সোলার যে সিলিং লাইটগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং সিলিংয়ের সাথে সাথে আপনারা ওয়ালের সাথেও লাগাইতে পারবেন, অর্থাৎ 2 in 1 ভাবে লাগানো যায় এই লাইটগুলো। এটা হচ্ছে T8 মডেলের, এর আগে ব্যবহার করেছিলেন, এটা হচ্ছে হিটসিং ছিল, তো এটার সাইডে স্টিল ছিল, তো এটা কিন্তু অ্যালুমিনিয়ামটা আর নাই, এটা কিন্তু একদম পুরোটাই প্লাস্টিক বডি, এটা পড়ে গেলে ভাঙার ভয় নাই। এবং এলইডি এই লাইটটি, তো এই লাইটের সাথে সংযোগ এখানে দুইটি আছে। তো প্রথমে আপনাদেরকে T8টা দিয়ে দেখাই। তো এটা হচ্ছে আমাদের দুইটি তার একই রকমের, এটা একটি নেগেটিভ হবে একটি পজিটিভ হবে। এবং এটা যে সাইডে দুইটা দেখতে পাচ্ছেন নব রাখা আছে, লক, এটাতে একটি ছিদ্র আছে, এপাশে একটি ছিদ্র আছে এবং এই পাশে একটি ছিদ্র আছে, এ পাশে একটি ছিদ্র আছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই লাইটটি আপনারা ওয়ালের সাথে এইভাবে অ্যাটাচ করে এখানে একটি স্ক্রুপ এবং এই পাশে একটি স্ক্রুপ লাগাইতে পারবেন, এই স্ক্রুপ লাগাতে পারবেন। এবং যাদের ওয়াল অর্থাৎ পাকা ঘর আছে বা ছাদ ঢালাই ঘর আছে তারা কিন্তু ওয়ালের সাথে সংযুক্ত করতে পারবেন, অথবা যাদের বাসাবাড়ির টিনের ঘর, টিনের বেড়া যারা আছে তারা কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন, অর্থাৎ গোনা যেগুলো তার বলে থাকে এই তারগুলো দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এটা তারা কিন্তু এটার ভিতরে গুণাটা দিয়ে আপনারা কিন্তু আটকায় রাখতে পারবেন বা ঝুলিয়ে রাখতে পারবেন। এটাতে কিন্তু দুইটা সুবিধা আছে। তো আপনারা কিন্তু এটার ভিতরে আলো রয়েছে, এটার ভিতরে যে পাশে দিয়ে কিন্তু এটা চ্যানেলটা দেওয়া আছে, তো এই চ্যানেলটা কিন্তু মাঝখানে দিয়ে হালকা করে দেখা যাচ্ছে। তো এটা কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণ আলো হয়। তো এটার আলোটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, তো এটার দামটাও আপনাদেরকে তখনই বলে দেবো। তো এটা সাইডে রাখলাম। এবং এটারই আপডেট মডেল T10 model, এটা 8 মডেলের ছিল এবং এটা 10 মডেল, অর্থাৎ সব থেকে update model, last update model. তো এটা কিন্তু আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন সামনে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন এটা পুরাটাই হচ্ছে টিউব, এবং এটা কিন্তু পড়ে গেলে ভাঙার ভয় না, এটা রাবারের মতো। আর এটা এলইডি লাইট, এই এলইডি লাইটগুলো আসলে চোখের জন্য ক্ষতিকর হয় না। তো এখানে দুইটি সাইডে কিন্তু আমাদের বর্ডার দেখতে পাচ্ছেন, এটা প্রায় 1 ফিট আমাদের যেই সাইজটা এটা হচ্ছে 1 ফিট সাইজ হবে। এবং সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণ হিটসিং দেওয়া আছে, তো এটা কিন্তু পুরোটাই কিন্তু হিটসিং দেওয়া আছে। এবং এটা কিন্তু ওয়ালের সাথে লাগাইতে পারবেন খুব সহজেই, ওয়ালের সাথে লাগানো যায়। আর সাথে কিন্তু দুইটি তার আছে, এখানে হলুদ তার এবং একটি রয়েছে নীল কালারের তার, সবুজ কালারের তার। তো সবুজ কালারের তারটা হবে প্লাস অর্থাৎ লাল তার, আর এই হলুদ তারটা হচ্ছে কালোর কাজ করবে, এটা হচ্ছে নিউট্রাল বা ব্ল্যাক এই তারটি হবে। আর ছাদে বা ওয়ালে বা সিলিংয়ে আপনাদের বাসা বাড়িতে লাগানোর জন্য, অফিসে লাগানোর জন্য, বাড়িতে লাগানোর জন্য, যে কোনো ব্যবসার কাজে আপনারা কিন্তু বিক্রি করার জন্য এগুলো নিতে পারেন। তো এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে লাগানোর জন্য এই যে ক্লিপগুলো রয়েছে, এই ক্লিপ দিয়ে কিন্তু প্রথমে ওয়ালের সাথে বা সিলিংয়ের সাথে লাগাই নেওয়ার পরে এটা অ্যাটাচভাবে অটোমেটিক বসে দেবেন। আবার এই ক্লিপটা তোলা লাগবে না, জাস্ট এই বাল্বটি ধরে টান দেবেন, অটোমেটিক উঠে আসবে। এটা কিন্তু প্রচণ্ড হাই কোয়ালিটি সিকিউরিটি রয়েছে, যা এটা পড়ে যাওয়া বা কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু অনেক পাতলা, তো এটা দেখে মনে হতে পারে যে অনেক ভারী, আসলে এটা পাতলা। এটা 2 in 1 ভাবে বানানো হয়েছে। আপনারা চাইলে এই সিলিংয়ে লাগাতে পারবেন, অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে যেই সিলিংগুলো থাকে বা অফিসের সিলিংগুলো থাকে, এই সিলিংয়ের সাথে লাগানো যায়। এই কারণে 2 in 1 ভাবে বানানো হয়েছে। এটা অনেক পাতলা এবং হিটসিং বিশিষ্ট বানানো হয়েছে। এটা আপনাদেরকে আলোটা দেখানোর চেষ্টা করব। তো 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি আমি এখানে, 12 ভোল্টের ব্যাটারি। তো 12 ভোল্টের ব্যাটারির সাথে আমি সংযোগ করে দেখাবো আপনাদেরকে। যেহেতু আমি এক হাতে ভিডিও বানাচ্ছি, তো আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি প্রথমে এটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে লাল এবং কালো তারটি লাগিয়ে নিয়েছি। এখানে প্রচণ্ড পরিমাণ আলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ আলো হচ্ছে। এটা আবার ছেড়ে দিলাম। তো এটা কিন্তু অনেক আলো। এবং আরও একটি যে লাইটটা দেখানোর কথা বলছিলাম, তো এই লাইটটির দামটা আমি বলে আপনাদেরকে জানাই। এটা মাত্র 250 টাকা, 12 ভোল্টের সব থেকে আপডেট মডেল, 12 ওয়াটের। এটা কিন্তু আপনাদের 12 ভোল্ট এবং 12 ওয়াট আউটপুট দিবে। সোলারের জগতে সব থেকে বেশি আলো এই সংযুক্ত 12 ভোল্টের এই T10 মডেলের লাইটটি। এবং এটা হচ্ছে আমাদের 5 ভোল্ট, 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু চালাতে পারবেন। 12 ভোল্টের এই লাইটটি মাত্র 5 ওয়াট। তো এটা 5 ওয়াট হলেও কিন্তু অনেক আলো, এটা পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আর এটারও কিন্তু প্রচণ্ড আলো, এই যে দেখতে পাচ্ছেন এটা রড বাল্ব, তো T8 মডেলের, এটারও কিন্তু অনেক আলো। তো সাইডে কিন্তু আলোটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ আলো কিন্তু চলতেছে। তো এই আলোর জন্য কিন্তু এই আলোটা খুব কম বোঝা যাচ্ছে। তো এই লাইটটির দাম মাত্র 150 টাকা, মানে 150 টাকা দাম। যারা অর্ডার করতে চান আমাদের কাছে, পাইকারি নিয়ে বিক্রি করবেন বা আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই, আপনি যেখানেই থাকুন না কেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবেন। নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টগুলো আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবেন, তবে প্রথমে আমাদেরকে কুরিয়ার খরচটা পেইড করতে হবে। যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এই ভিডিওর ডিসক্রিপশনটা আপনারা চেক করুন, ওখানে নাম্বারটা দেওয়া আছে।